আপনিও কি এরকম মানের শিরোশিয়া করতে চান? শিরোশিয়া গাছে কি দিলে আপনার গাছও এরকম হাইট হবে এবং প্রত্যেকটা গাছ এরকম ফুলে ভরে থাকবে? শিরোশিয়া গাছে আপনারা সপ্তাহে দুদিন অন্তর অন্তর খাবার দিন। একদিন দেবেন লিকুইড খাবার, একদিন দেবেন গুঁড়ো খাবার। লিকুইড খাবারের মধ্যে আপনি একদিন দেবেন সর্ষের খোল, ভাতের মাড়, গোবর এবং মাছ পচা জল। তিনটেকে সবকটাকে মিশিয়ে এক মগ জল কুড়ি লিটার বালতিতে বা দশ লিটার বালতিতে মিশিয়ে আপনি কিন্তু গাছের গোড়ায় প্রয়োগ করুন। সার হিসাবে আপনি রাসায়নিক সার হিসাবে আপনি এমতো অবস্থায় যাদের ফুল ফুল চলে এসছে, ফুলটাকে বড় করার জন্য দশ ছাব্বিশ ছাব্বিশ ইউজ করুন। আর সপ্তাহে একদিন ইউজ করুন গুঁড়ো খাবার। আপনি গাছে জল দিলেন, ঠিক তারপরে ইউজ করুন দশ ছাব্বিশ ছাব্বিশের সাথে সর্ষের খোলের সাথে বোনডাস্ট মিশিয়ে প্রত্যেকটাই এক মুঠো করে মিশিয়ে নিয়ে গাছের চারপাশ দিয়ে ছড়িয়ে দিন। জল দেওয়ার পরে কিন্তু অবশ্যই আপনাকে এটা করতে হবে। দেখতে পাচ্ছেন দীপুস গার্ডেনের ছাদ থেকে এই সমস্ত গাছগুলো, প্রত্যেকটা গাছ কিন্তু অত্যন্ত ভালো মানের।